নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি কলমি শাক আর মৌরলা মাছ দিয়ে দারুণ স্বাদের স্বাস্থ্যকর একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কলমি শাক নিয়েছি আর এগুলো দেশি কলমি শাক, মাঠে ঘাটে হয়ে থাকে। আর শাকগুলো কিন্তু খুবই সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগে চাষের শাকের থেকে। আর এখানে মোরলা মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব, কারণ আমি মাছ ভাজা করব। আর মাছ একটু ভাজার সময় তেলটাকে ভালো করে তাতিয়ে নিতে হয়, তাহলে মাছগুলো ভালো ভাজা হয়, কড়াইয়ের গায়ে লেগে যায় না। তো নুন হলুদ দিয়ে মোরলা মাছ মেখে রেখেছিলাম, তো মাছগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো ছোট মাছ দিয়েই এই কলমি শাকের এই রেসিপিটি করে খেতে পারেন, খেতে কিন্তু ততটাই স্বাস্থ্যকর হবে। আর রান্নাটায় চেষ্টা করবেন যতটা কম তেল মশলা দেওয়া যায় ততটাই কিন্তু ভালো আমাদের শরীরের পক্ষে। আর কলমি শাকের কিন্তু উপকারিতা অনেক আছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু মোরলা মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল আছে, আর একটুখানি তেল দিচ্ছি। তেলের পরিমাণটা খুবই কম। ফোড়নে দিলাম গোটা জিরে, আর এখানে কয়েকটা রসুন আমি কুচিয়ে নিয়েছি, রসুন দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। আপনারা যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুন স্কিপ করে দিতে পারেন, দিয়ে সেম প্রসেসে মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে করে নিতে পারেন। তো পেঁয়াজ আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা কারা কারা এইভাবে কলমি শাকের এই রেসিপিটি মাছ দিয়ে করে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। পেঁয়াজ রসুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে দুটো ছোটো সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিলাম। এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আর কাঁচা লঙ্কা ঝালে কিন্তু আজকে এই রান্নাটা হবে। আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি কম তেল মশলায় স্বাস্থ্যকর রান্না আপনাদের সামনে পরিবেশন করার। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু কিছু সময় ভেজে নেব। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো ভালো করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর কলমি শাকগুলো আমি একটু বড় বড় করে ডাঁটা যেরকম কাটে সেরকম করে কেটেছি, তাহলে খেতে ভালো লাগবে।
তো আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন, তবে এরকম একটু বড় বড় করে কাটলে ভালো লাগে। যেহেতু আমি কলমি শাকের গা মাখা তরকারি করছি, তো সেই জন্য একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যতক্ষণ না কলমি শাক আর আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা কিছুক্ষণ পরে আমি তুলে নিয়েছি। আপনারাই দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কলমি শাকও কিন্তু অনেকটা কমে এসেছে আর নরমও হয়ে গেছে। এবারে আমি এই তরকারির মধ্যে ভেজে রাখা যে মোরলা মাছ, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সমান জালে যদি মাছগুলো দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। আর রেসিপিটি কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। রোজকার অতিরিক্ত তেল মশলা খাওয়ার থেকে এইরকম স্বাস্থ্যকর রেসিপি খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। তো আপনারা দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কত সুস্বাদু এবং স্বাস্থ্যকর কলমি শাক আলু দিয়ে মোরলা মাছের গামাখা ঝোল তৈরি হয়ে গেল। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আপনারাই জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটি। অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আর কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। অনেকেই আছেন ভিডিও দেখছেন অথচ স্কিপ করে যাচ্ছেন, প্লিজ এভাবে স্কিপ করবেন না। তো দেখুন ভালো করে রান্নাটা আমি করে নিয়েছি। আর গা মাখা গা মাখা ঝোল আছে। রান্নাটা আমার হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল মৌরলা মাছ দিয়ে কলমি শাকের গা মাখা ঝোল। যে কোনো মানুষ এই রান্নাটা খেতে পারেন। এরকম একটি কলমি শাকের রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা। রাধে রাধে।